শুধুমাত্র ডিম আর পাউরুটি দিয়েই বানিয়ে নিন সকালে ঝটপট নাস্তা। এই নাস্তাটা খেতে হবে দুর্দান্ত মজা, আর বানাতে সময় লাগবে খুবই কম। নাস্তাটা তৈরি করতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। আর এই নাস্তাটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHIN's Kitchen. চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি ঘরে থাকা একটা টমেটো, দুইটা পেঁয়াজ আর দুই তিনটা কাঁচামরিচ। সবগুলো খুবই ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে আমি টমেটোটা গোল গোল শেপ করে পাতলা করে কেটে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজগুলো কেটে নিয়ে আমি এই পর্যায়ে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। অন্যদিকে আমি ধনেপাতা কুচিও কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ধনেপাতাগুলো খুবই কুচি করে কেটে নিচ্ছি। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটিটা মাঝখানে এভাবে কেটে দিচ্ছি ত্রিকোণ আকৃতির করে। অন্যদিকে আমি পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি তিনটা ডিম। এই পর্যায়ে আমি ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, তার সাথে দিয়ে দিচ্ছি আধা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া। মশলাগুলো দিয়ে ডিমটা একটা কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো করে ফাটিয়ে নিচ্ছি। মশলাটাও ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে বড় সাইজেরই প্যান বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি তেলের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা ব্রাশ করে দিচ্ছি পুরো প্যানের মধ্যে। এই পর্যায়ে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি স্লাইস করে রাখা টমেটো, তার সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ দিয়ে ডিমের তিন ভাগের দুই ভাগ ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ডিমটা একটু নিচ থেকে হয়ে এলে তার উপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তার উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পাউরুটি। পাউরুটিগুলো দিয়ে আবারও তার উপরে ডিমের যে মিশ্রণটা ছিল সেগুলো আবারও দিয়ে দিচ্ছি উপর দিকে। বাকি যে টমেটো পেঁয়াজের স্লাইস ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি পাউরুটির উপরে। ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে খুবই আলতোভাবে নাস্তাটা উল্টো পাশে উল্টিয়ে দিচ্ছি, অন্য পাশটা যাতে খুবই ভালো করে সেদ্ধ হয়। অন্য পাশটাও আমি দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই পর্যায়ে নাস্তাটা আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে এভাবে মাঝখানে কেটে আপনারা চার পিস বা ছয় পিস করে নিতে পারেন। আর এই নাস্তাটা খেতে হবে দুর্দান্ত মজা। ছোট বড় সবাই এই নাস্তাটা খুবই পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার হলো এই নাস্তাটা তৈরি করে খাবেন।